Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা করার জন্য আমার সবচেয়ে পছন্দের একটা জায়গায় আসছি। এই জায়গাটা আমার খুবই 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 পছন্দের একটা জায়গা, কারণ শহরের মাঝখানে এরকম নিরিবিলি জায়গা পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। আমি রিসেন্টলি একটা হচ্ছে নেটফ্লিক্সের সিরিজ দেখেছি, তো সেই সিরিজটা নিয়েই কথা বলবো, কিন্তু পুরো সিরিজ নিয়ে আমি কথা বলবো না, কারণ আমি স্পয়েল করতে চাই না। মেন কথা হলো এটা, তা আমি স্পয়েল করতে চাই না। আপনাদের সিরিজের নামটা আমি অবশ্যই বলবো, কিন্তু এই সিরিজটার ভেতর থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি সেটাই আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি জানি না আমি কতটুকু পারবো, তারপরেও যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে শেষ পর্যন্ত অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন যে আমার পয়েন্ট অফ ভিউটা ঠিক আছে কিনা। আর আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব এই সিরিজটা পুরোটাই দেখার জন্য, কারণ সিরিজটা খুবই ছোট একটা সিরিজ এবং আপনারা খুব তাড়াতাড়ি এটা শেষ করতে পারবেন। নেটফ্লিক্সের সিরিজগুলো অনেক সময় দেখা যায় যে অনেক লং হয়, দেখা মানে দেখতে দেখতে মানুষ অনেক সময় বোর হয়ে যায় যে স্টোরিটার শেষ কোথায় হবে এটা জানার জন্য। কিন্তু এই সিরিজটা কিন্তু বেশ ছোট একটা সিরিজ, আপনারা খুব তাড়াতাড়ি এটা দেখে শেষ করতে পারবেন। তো তাহলে চলুন আমি হচ্ছে আমার ভিডিওটা শুরু করি। এই সিরিজটা শুরু হয় হচ্ছে একটা লাশ নিয়ে, তার মানে একটা মানুষের হচ্ছে লাশ থাকে, একটা লোকের। সেই লাশটা হচ্ছে চারটা জেনারেশনে হচ্ছে সেই লাশটা পাওয়া যায়, যেটা 18 সাল থেকে শুরু হয়। তো 18 সাল থেকে হচ্ছে 2023 সাল এবং 2050 সালেও হচ্ছে সেই একই লাশ একই কেসটাই পাওয়া যায়। তো এটা নিয়েই পুরো সিরিজটা শুরু হয়। তো এই পুরো সিরিজটার মধ্যে এটাই দেখায় যে চারটা জেনারেশনে একই মার্ডার, একটা কেসই হচ্ছে কিভাবে হচ্ছে চারটা ডিটেকটিভ ডিফারেন্ট ওয়েতে হচ্ছে খোঁজার চেষ্টা করে, এবং এটা নিয়েই হচ্ছে পুরো সিরিজটা আর কি চলতে থাকে। এবং আপনার লাস্ট পর্যন্ত আপনি ধরতে পারবেন না যে আসলে বিষয়টা কি ঘটতেছে। একদম শেষে যে আপনি শেষে দুইটা এপিসোডে আপনি বুঝতে পারবেন যে সবগুলো একটা একটা করে জয়েন্ট হবে। সিরিজটা এত সুন্দর করে সাজানো হয়েছে যে আপনার কাছে এত বেশি থ্রিলিং লাগবে, আপনার শুধু দেখতে ইচ্ছা করবে, দেখতে ইচ্ছা করবে, আপনি ওখান থেকে সরতে পারবেন না। হ্যাঁ, তো এখানের যে লাশটা পাওয়া যায়, এই লাশটার পিছনে হচ্ছে একটা লোকের হাত থাকে, যে ভিলেন থাকে আর কি বলতে গেলে। এবং আপনি বুঝতে পারবেন না যে এই ভিলেন ছিল, একদম আপনাকে লাস্টে যাওয়ার পর আপনি বুঝতে পারবেন এই মানুষটাই ভিলেন ছিল। তো আমার আজকের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে এই ভিলেনটা নিয়ে। আমি পুরো সিরিজটা নিয়ে আর কিছুই বলবো না, কারণ আমি স্পয়েল করতে চাই না, কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা মানে সিরিজ, আপনাদের অবশ্যই অবশ্যই এটা দেখা উচিত। তো এখানের যে ভিলেন থাকে, তো তাকে নিয়েই আমার আজকের কথা বলার আসলে বিষয়বস্তু, এবং তার সাথে আমাদের বাস্তবতার সাথে অনেক রিলেশন আছে, সেটা নিয়ে আমি আজকে আপনাদেরকে বলবো। তো এখানে যে ভিলেন থাকে, যে এই লাশটার পিছনে হচ্ছে যার মানে মেন থাকে আর কি, যে ভিলেন, যে পুরো সিরিজটার মধ্যে আর কি মানে সব কিছুই আর কি সেই কন্ট্রোল করে। সো সেই ভিলেনটার জন্ম হয় ওনার মা যখন হচ্ছে 15 বছরের ছিল এবং তার মার হচ্ছে একটা বয়ফ্রেন্ড ছিল, সেইভাবেই তার জন্ম হয়। কিন্তু তার বাবা তাকে স্বীকার করতে চায় না, সে পালিয়ে চলে যায়, কারণ সে খুব বড় লোকের ছেলে ছিল এবং তার মা মানে কোনোভাবেই সে বাচ্চাকে অ্যাবর্ট করতে পারে না এবং সে বাচ্চাটার জন্ম দেয়। কিন্তু তার কাছ থেকে সোশ্যাল ওয়ার্কাররা এই বাচ্চার বয়স যখন 4 বছর থাকে তখন ওখান থেকে ওকে নিয়ে নেয় ওর মার কাছে। অনেক ইস্যু থাকে আর কি নিয়ে নেওয়ার, অনেক সময় আছে যে মারা পারে না হচ্ছে ম্যানেজ করতে, এটা যখন এই সমস্ত দেশের সোশ্যাল ওয়ার্কাররা দেখে তখন তারা হচ্ছে নিয়ে নেয় বাচ্চা। তো 4 বছরের সময় মানে 4 বছর বয়স যখন ছিল বাচ্চাটার, তখন সে মানে তাকে হচ্ছে ফস্টারে দিয়ে দেয় আর কি। ফস্টার মানে অন্য ঘরে দিয়ে দেয়, অন্য যারা পালতে পারবে, যাদের ফাইন্যান্সিয়ালি সিচুয়েশন আছে তাদের কাছে দিয়ে দেয়, সেখানেও বেটার ট্রিটমেন্ট পাবে এইটার উদ্দেশ্যে। বাট আসলে ফস্টার কেয়ারের বাচ্চারা কি এত ভালো মানে ট্রিটমেন্ট পায়? পায় না। তারা কিন্তু বাবা মাহীন এবং তাদের মধ্যে মানে অনেক ধরনের দুঃখ কষ্ট থাকে যেটা তারা শেয়ার করতে পারে না, মানে বলতে গেলে একটা অনাদরের মধ্যেই বড় হয়। তো যাই হোক, সে এভাবেই বড় হয় এবং একটা সময়ে দেখায় যে তার এই হিংস্রতার জন্য বা তার ভেতরে যে তার ক্ষোভ আছে, দুঃখ আছে, এগুলার জন্য হচ্ছে সে হচ্ছে বা তার বয়স খুবই কম থাকে, সেই মানে 13-14 এরকম মনে হয় বয়স হবে তার, 18-র নিচে। তো সে তখন তার দ্বারা হচ্ছে একটা বোমিং হয় এবং সেই বোমিংটার জন্য হচ্ছে লাখ লাখ মানুষ মারা যায়। তো স্টোরিটা এখানেই হচ্ছে এভাবেই চলতে থাকে। তারপর দেখা যায় বোমিংটা যেন না হয়, এই বোমিংটা আটকানোর জন্য হচ্ছে ভবিষ্যৎ থেকে একজন ডিটেকটিভ হচ্ছে পাস্টে আসে এবং সেই পাস্টে এসে এই ছেলেটাকে হচ্ছে এটাই বুঝায় যে তোমার দ্বারা এতগুলো মানুষ যদি মারা যায় তাহলে তুমি কখনোই ভালো থাকতে পারবা না, তুমি খুবই গিলটি ফিল করবা এবং তুমি যে কাজটা করতেছো এটা একদম ঠিক কাজ করতেছো না, এটা একদম মানে তোমার কাজটা একদম ঠিক হচ্ছে না। এই জিনিসটা ওর ভেতরে এই গিলটি ফিলটা ওকে ঢুকাই দেয় এবং আবারও দেখানো হয় যে তখন আর সে এই বোমিংটা করতে পারে না। তো পুরো সিরিজটা না আমি পুরোটা বলে দিলে আপনাদের কাছে স্পয়েল হয়ে যাবে, তো আমি জাস্ট শুধু এতটুকু অংশ নিয়েই কথা বলবো, যেটা আমি বুঝাতে চেয়েছি যেটা যে আমাদের সবার মধ্যে কিন্তু খারাপ দিক আছে। আমরা অনেকে অনেক ধরনের খারাপ কাজে আমরা যুক্ত হয়ে যাই বা আমরা অনেক কিছু আছে যে আমরা খারাপ কাজ করে ফেলি, ঠিক আছে। তো আমাদের আশপাশের এমন অনেক মানুষ আছে যারা হচ্ছে এরকম অনেক ধরনের খারাপ কাজ করে, বাট আমরা সেটাকে হচ্ছে অ্যাভয়েড করি বা আমরা তাকে হচ্ছে বলি না কোনো কিছু। তো আমার কাছে এই সিরিজটা দেখার পরে এটাই মনে হয়েছে যে এখানে অনেকগুলো শিক্ষণীয় আছে, তার মধ্যে একটা শিক্ষণীয়টা আমি কথা বলতেছি আর কি, যে মানুষের মধ্যে গিলটি ফিল করানো, যে খারাপ কাজ করতেছে বা যে অনৈতিক কাজ করতেছে বা যে অন্যায় কাজ করতেছে তাকে অবশ্যই বলা উচিত যে তুমি অন্যায় কাজ করতেছো, কারণ তোমার কাজটা একদম ন্যায়সঙ্গত হচ্ছে না। আমরা যদি সব কিছু হচ্ছে মানে এটা বুঝাই যে না ঠিক আছে তুমি করো তোমার মতো, বা আমরা যদি গ্র্যান্টেড হিসেবে নিয়ে নিই, তাহলে ওই মানুষগুলো কখনোই বুঝবে না যে আসলে সে যে কাজটা করতেছে এটা সে টোটালি রং কাজ করতেছে। মানে তার নিজের পার্সপেক্টিভে তার কাছে মনে হচ্ছে রাইট, বাট আসলে সে রং কাজ করছে। তো আমাদের মানে সামাজিকতার দিক দিয়ে বলেন বা আমাদের চারপাশের মানুষের মধ্যে অনেকের মধ্যে এরকম আমরা অনেক সময় দেখি এবং আমরা অ্যাভয়েড করি, বাট এই জিনিসটা আমাদের করা উচিত না। সেটা ভালোভাবে আমরা বলতে পারি যে হ্যাঁ তুমি যে কাজটা করতেছো এই কাজটা একদম কিন্তু ঠিক কাজ করতেছো না, মানে you should change yourself. আমার কাছে এটাই মনে হয় যে কেউ যদি অন্যায় কাজ করে অবশ্যই আমাদের বলা উচিত, সে শুধরাক বা না শুধরাক তারপরও আমাদের বলা উচিত। এটা আমাদের দায়িত্ব তাদেরকে বলা যে হ্যাঁ তুমি এটা ঠিক করতেছো না, সেটা আমরা অনেক ওয়েতেই বলতে পারি, ভালোভাবেও বলতে পারি যে তুমি এটা ঠিক করতেছো না। অ্যাটলিস্ট আমার দায়িত্বটুকু আমার পালন করা উচিত যে না তুমি কাজটা অন্যায় করতেছো। এতে তার মধ্যে গিলটি ফিল আসুক আর না আসুক, বাট আমরা যদি এটা বলি হোপফুলি তাদের মধ্যে এই গিলটি ফিলটা আসবে। তো আমি কিন্তু সিরিজটার কোনো কিছুই আপনাদেরকে মোটামুটি বলিনি, জাস্ট একটা মানে ছোট্ট একটা সিম্পল একটা মানে সিচুয়েশন আপনাদেরকে বলেছি। পুরো সিরিজটা অবশ্যই আপনারা দেখবেন, খুবই চমৎকার একটা সিরিজ এবং সিরিজটার নাম হচ্ছে বডিজ। আপনারা নেটফ্লিক্সে এটা পেয়ে যাবেন। তো এই মানে সিরিজটা দেখলে আপনি বুঝবেন যে একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশন ওরা কত সুন্দর করে দেখিয়েছে, মার্চ করে দেখিয়েছে, মানে it's so much interesting. এবং আপনি লাস্ট পর্যন্ত ধরতে পারবেন না যে আসলে কি ঘটতে যাচ্ছে, আপনার শুধু দেখতে ইচ্ছা করবে, দেখতে ইচ্ছা করবে। অবশ্যই সিরিজটা দেখবেন। আর যদি কেউ আমার ভিডিওটা থেকে সিরিজটা দেখে থাকেন অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি কেউ দেখেও থাকেন তারাও প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার তো মানে ফ্যান্টাস্টিক লেগেছে। আমি এখানে রিভিউতে অবশ্যই আমি হচ্ছে 10 on 10 দিব। তো যাই হোক, এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আর আরও এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে থাকবেন, আমার পেজে থাকবেন। Bye bye.